একই জিনিস হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেও ঘটেছে। হুজুর ইমাম গাজালি তৎকালীন যুগের যেটাকে ক্যামব্রিজ বলা হতো, হার্ভার্ড বলা হতো, এমআইটি বলা হতো, মাদ্রাসা নিজামিয়া। যদি মাদ্রাসা বলি আপনারা আপনাদের মাদ্রাসা মনে করিয়েন না, ওইটা তখনকার যুগের নিজামিয়া ইউনিভার্সিটি ছিল। সেই ইউনিভার্সিটির চ্যান্সেলর হিসেবে হুজুর ইমাম গাজালি বসেছেন অনেক কম বয়সের মধ্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে হয়ে গেছেন চ্যান্সেলর। মুসলিম দুনিয়া যখন মুসলিম দুনিয়ার মধ্যে আইম্মায়ে কেরামের, মানে যাকে যাকে আইম্মায়ে কেরাম, সেই জগতের মধ্যে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি বসে গেছে, আকল বসে গেছে চেয়ারে। কিন্তু আকল যখন রাতে নামাজ পড়তে যায়, আকল অন্ধকার। আকল কি অন্ধকার, ভিতর থেকে ওই স্বাদ, ওই এশক, ওই মহব্বত আসে না। আকল পাগল হয়ে গেছে, কোথায় হাকিকত খুঁজে পাবে? কারণ ইমানের তো একটা হাকিকত আছে। ইমান তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঢুকলাম, ঢুকার পরে ইমানের তো একটা নূরানি বাউন্ডারি আছে, কিন্তু আমি আমার জীবনে সেই নূরানি বাউন্ডারি কখনো চেক করতে পারি নাই। অথচ হযরত হারেসকে যখন বলেছেন আমার নবী কাইফা আসবাহতা ইয়া হারেস, উনি বলছেন আসবাহতু মুমিনান হাক্কা। হুজুর আমার নবী জিজ্ঞেস করেছেন হারেস সকাল কেমন ছিল? ক হুজুর আমি মুমিনে হাকিকি, আসল মুমিন হিসেবে আমার সকাল হয়েছে। আমার নবী বলছেন হারেস কি বলতেছো মাথায় রাখিও, প্রত্যেক জিনিসের হাকিকত থাকে। তুমি যে বলতেছো হাকিকি, তোমার কথার হাকিকত কি? ক হুজুর লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেওয়ার পরে আমার নবীর সুহবত আমার ভিতরে একটা থার্স্ট, একটা তৃষ্ণা জাগরিত করে, এটাকে এশক বলে। তো এই এশক দিনের বেলায় আমাকে রোজা রাখতে বাধ্য করে। এই এশক মানুষ যখন ঘুমিয়ে যায়, আমি সারা রাত আল্লাহর মেরাজের জন্য তৃষ্ণার্ত থাকি, আল্লাহর কুদরতির কদমে সিজদায় পড়ে থাকি। হুজুর কিছুদিন যেতে না যেতে অবস্থা এমন হয়েছে, আমি রাস্তায় হাঁটি, আমার কান জান্নাতীদের আওয়াজ শুনতে পাই, আমার কান আরশের কলমের আওয়াজ শুনতে পাই। হুজুর আমার নবী বলেছেন হারেস তুমি হাকিকত পেয়ে গেছো, তুমি আরেফ বিল্লাহ হয়ে গেছো। তিনবার বলার পর আমার নবী বলেছেন এটা ইস্তেকামতের সাথে, অবিচলতার সাথে এটা ধরে রেখো, এটা এশকের জায়গা। এই এশকের জায়গার মধ্যে মুশাহাদা আছে। কি আছে? মুশাহাদা। মুশাহাদা মানে আয় হায়, একটা তো জাহেরি দুনিয়া, একটা বাতেনি দুনিয়া। এখানে আল্লাহ অনেক নিয়ামত রেখেছে, এই ভিতরে অনেক নিয়ামত রেখেছে। এটা একটা শক্তি।
এটা অসীম শক্তি। এটা যখন জাগরিত হয় তো মানুষ এক সেকেন্ডের মধ্যে মিলিয়ন মাইল চলে যায়। মানুষ বসে থাকে এখানে, খবর নেই কাতারে, খবর নেই কাতারে। আমরা শুনতে পেয়েছি হুজুর জিয়াউল শাহ রহমতুল্লাহ আলাইহি উনি নাকি সীতাকুণ্ড দিয়ে একবার আসতেছিলেন, সাথে মানুষও ছিল, কেউ একজন ওনাকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল দিয়েছে। পঞ্চাশ হাজার টাকাটা উনি বলে আসার সময় জঙ্গল একটাতে ফেলাই দিচ্ছে। উনি তো চলে আসছেন, তো ওনার সাথে থাকা এক ব্যক্তি নাকি ওই পঞ্চাশ হাজার টাকা ফেলাই দিছে। তো তখনকার যুগের পঞ্চাশ হাজার মানে আজকের যুগের আপনি স্বর্ণের হিসাবে গেলে বুঝতে পারবেন, স্বর্ণের হিসাবে গেলে বুঝতে পারবেন। হায়, একজনকে বলে দেখতেছেন না, তো জিজ্ঞেস করেছেন এই ব্যক্তি কই? হুজুর একটু বাইরে গেছে। বাইরে যায় না, সে টাকা খুঁজতে গেছে। সে কি খুঁজতে গেছে? টাকা খুঁজতে গেছে। টাকা খুঁজা লাভ নাই, কই এটা আমি যার জন্য ফেলছি ও উঠাই নিয়ে গেছে, আমি যার জন্য ফেলছি উঠাই নিয়ে গেছে। পরে খবর নিয়ে দেখা গেছে ওই এলাকার একজন গরিব ব্যক্তির মেয়ের বিয়ে, তার বিয়েতে টাকা দরকার, সেই ব্যক্তি ওই রাস্তা দিয়ে গরু নিয়ে যাবে, গরু নিয়ে যাবে, টাকাটা পেয়ে গেছে। টাকাটা আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিলাম, এটা আলাদা একটা দুনিয়া, এটা আলাদা একটা দুনিয়া আমাদের জন্য। এই কারণে আল্লাহ জ্ঞানও দুই ভাগ করেছে, একটা ব্রেইনের জ্ঞান, একটা কলবের জ্ঞান। ব্রেইনের জ্ঞানের জন্য উস্তাদ দরকার, বই দরকার, ছাত্র দরকার, পরিবেশ দরকার। কলবের জ্ঞানের জন্য এগুলো সব দরকার, শুধু বই ছাড়া। কি ছাড়া? বই ছাড়া। এখানে কেন বই লাগে না? এই জ্ঞান বইয়ের না, এই জ্ঞান সিনা টু সিনা, সিনা টু সিনা। এটা একটা নূর, এটা একটা নূর। আমি এখানে বসেছি, আপনি এখানে লাইট লাগিয়ে দিয়েছেন, ঠিক না? আমার শরীর থেকে ঘাম বের হচ্ছে, আমার শরীর থেকে ঘাম বের হচ্ছে। লাইটের আলো যখন পড়ছে শরীর থেকে ঘাম বের হচ্ছে, তাইলে বোঝা যাচ্ছে আমার শরীরের ভিতরে পানি আছে, পানি আছে। যতক্ষণ লাইটের আলোতে আসি নাই পানি বের হয় নাই। পানি বের হওয়া না হওয়া মানে পানি না থাকা না, আছে। লাইট পাই নাই বিদায় পানি বের হয় নাই। তো আমি যখন লাইটের দৃষ্টিতে যাব পানি বের হয়, পানি বের হয়। এটাকে ঘাম বলে, এটাকে নূর বলে। আপনারা বুঝতে পেরেছেন? কলব থেকে যেটা বের হয় এটাকে নূর বলে, শরীর থেকে যেটা বের হয় এটাকে ঘাম বলে। আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন? এই এলম, এটা যখন ব্রেইনেরটা তো ব্রেইন পাইলেন, এটা যখন এটা তিন ধরনের হয়। এটাকে আমরা প্রথমে কাশফ বলি। কি বলি? কাশফ। এরপর এটাকে আমরা এলহাম বলি, এটাকে আমরা এলমে লাদুন্নি বলি, এলমে লাদুন্নি। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ ইচ্ছে করলে এটা সাথে সাথে দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ বুঝাতে চেয়েছেন যে এলমে লাদুন্নি এটা এমনি নিয়ে যায় না, এটা আরেকজনের সুহবতে থাকতে হয় যার ভিতরে এলমে লাদুন্নি আছে, যার ভিতরে এলমে লাদুন্নি আছে।
আপনারা বুঝতে, সেই কারণে সোহবতের দরকার হয়। সোহবতের কারণে সাহাবী, সোহবতের কারণে সাহাবী। সোহবত এক আজীব জিনিস, আপনি একশো বছরের রাস্তা মিনিটের মধ্যে অতিক্রম করতে পারবেন। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার সোহবতে ডাকাত দল আসছে, দেখছেন না? ডাকাত দল। আমার গৌসুল আজম আঠারো বছরের যুবক, ডাকাত দল ডাকাতি করতেছে। একজন দূর থেকে বলতেছে আছে কিছু, সে কাছে যাইল গেল না কেন? সে কাছে যায় না কেন? কারণ আপনি চিন্তা করে দেখেন তো, হুজুর গৌসুল আজমের চেহারা কত দারুণ ছিল, কত নূর, সাদা কাপড়, সামান্য সামান্য দাড়ি, আঠারো বছর তো। হুজুর গৌসুল আজম দেখতে একটা জান্নাতি ফুলের মতো লাগতেছিল না? এ বয় ও তো সাথে যায় নাই, সেও তো বুঝে আল্লাহর ওলিকে। সে দূরে উস্তাদের কাছে গেছে, উস্তাদের কাছে গিয়ে একই ঘটনাগুলা বলছে। হয়তো সে বলতেছে যে হুজুর ছেলে একটা দেখলাম আজি গোলাপের মতো জ্বলতেছে, আল্লাহর ওলি হবে হয়তো। জিজ্ঞেস করলাম হুজুর, সে বলতেছে তার কাছে টাকা আছে। আমি তো সাহস করি নাই হুজুর তার পাশে যাওয়া, আসেন না একটু দেখেন না। তো সবাই মিলে আসছে, যেই হুজুর গৌসুল আজমের দিকে তাকাইছে, হুজুর গৌসুল আজমও দৃষ্টি দিছে। সিনার ফ্রিকোয়েন্সির মধ্যে যখন আসা শুরু হয়েছে, ওই দাগ বার হয় না, ওয়াইফাই দাগ এক দুই তিন, এক দাগ যখন এখানে উঠছে তখন সিনার মধ্যে তরঙ্গ শুরু হয়ে যায় না। এই তরঙ্গকে বলে ইমানের অক্সিজেন। ইমানের, আপনারা সমুদ্রের মধ্যে ঢেউ দেখেন না কখনো? বুঝেছেন সমুদ্রের মধ্যে ঢেউ কেন? সমুদ্রের মধ্যে ঢেউ না হলে সমুদ্রের মাছ অক্সিজেন পাইতো? আপনারা যখন মাছ চাষ করেন, মাছ চাষের মধ্যে আপনারা ওই পানি ঢালতে থাকেন না, একটা ঢেউ তৈরি করেন না কেন? কৌজন মাছে অক্সিজেন না হইলে মরে যাবি তো, মাছে অক্সিজেন না হইলে মরে যাবি তো। মাছের অক্সিজেন অনেক দিতে লাগে, কিন্তু সমুদ্রের অক্সিজেনই বানিয়ে দিলেন না। সমুদ্রের অক্সিজেন কে দিছে? আল্লাহ। তরঙ্গটা আল্লাহ সৃষ্টি করছে। ওই তরঙ্গ যদি না হইতো সমুদ্রের মাছ তো অক্সিজেনই পাইতো না। এখানে আপনি খাদ্য দিচ্ছেন, সকাল বিকাল খাদ্য দিচ্ছেন না? আমরা কখনো চিন্তা করে দেখেছি খালের মাছ সমুদ্রের মাছকে খাদ্য কে দেয়? আপনি দিছিলেন না। আমার আল্লাহ নিজাম তৈরি করেছে, আমার আল্লাহ নিজাম তৈরি করেছে। প্রত্যেক জিনিসের অক্সিজেন দরকার হয়, ইমানেরও অক্সিজেন দরকার হয়। ইমানের অক্সিজেন হচ্ছে সোহবত। ইমানের অক্সিজেন কি? সোহবত। অক্সিজেন ছাড়া যেমন মানুষ হার্ট অ্যাটাক করে, ইমানও ইমানের কি হয়? হার্ট অ্যাটাক হয়ে যায়। ইমানের হার্ট হার্ট অ্যাটাক যখন হয় মানুষ নাড়াচাড়া করে করে না। আমার আল্লাহ এই হার্ট অ্যাটাক ওয়ালা ইমানকে মুর্দা বলেছে। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরা। তুমি মুর্দা ছিলা, তোমাকে আমি জিন্দেগি দিয়েছি।
আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। হে মুমিনরা, আল্লাহ আল্লাহ রাসূল যখন ডাক দেবে, ইস্তাজিবু, আল্লাহ আল্লাহ রাসূলের ডাকে তোমরা সাড়া দাও। সাড়া দিলে লিমা ইউহয়ীকুম, তোমাদের ঈমানের মধ্যে জিন্দেগির সঞ্চার হবে। ওমা আল্লাহ, জিন্দেগি, আমি তো এখন জীবিত না, জীবিত না হইলে আমি আহ্বানে সাড়া দিব কেমনে? যার জীবিত ছাড়া আহ্বানে সাড়া দেওয়া যায় যায় না। কিন্তু আমার আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ রসুলের আহ্বানে সাড়া দিলে ইউহয়ীকুম, তোমার ঈমানের মধ্যে জিন্দেগি নসিব হবে। আকল, অহংকার, নফস সব খতম হয়ে গেছে। জিজ্ঞেস করে হুজুর ফকর কি? চুপ। হুজুর ফকর কি? চুপ। হুজুর ফকর কাকে বলে? ফকর, ফকর, ফকর আমাদের দেশে ফকির বলেন না আপনারা? আমাদের দেশে ফকির মানে যারা ভিক্ষা করে। সুলুকের সুফিয়ায়ে কেরাম ফকির কাদেরকে বলে? দরবেশদের। ফকির মানি যারা আল্লাহ বাদে কারো দিকে না তাকায় না হাত পাতে, তাদেরকে ফকির বলে। মুহতাজ যারা, শুধু আল্লাহ, আল্লাহ বাদে সৃষ্টির দিকে তারা তাকায়ও না, তাদেরকে ফকির বলে। এখন হুজুরকে জিজ্ঞেস করেছে হুজুর ফকির কি? যেই জালালউদ্দিন প্রশ্ন করার আগে উত্তর দিতেন, যখন এলমের সমুদ্র, আর সেই জালালউদ্দিন যখন এশকের সমুদ্রে ডুব দিয়েছে, তখন জবান বন্ধ। ওনার উস্তাদও ছিলেন শেখ কুনবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর চলে গেলেন, প্রশ্নকারী বলতেছেন হুজুর আপনার ছাত্র তো জবাব দিলেন না। কোনা জবাব দিয়ে দিয়েছে। জবাব দিয়ে দিয়েছেন মানে? কই হুজুর উনি তো আমাকে উত্তর দেন নাই। কোনা উত্তর দিয়েছেন তো। কো হুজুর উনি তো খামোশ ছিলেন। কো ওই খামোশই উত্তর। হুজুর খামোশই উত্তর। কো তুমি জিজ্ঞেস করেছো ফকর কি, চুপ থেকেছে। তিন তিনবার জিজ্ঞেস করার পরেও তোমাকে বলে নাই। সে তোমাকে বলতে চাচ্ছে ফকর মানি হচ্ছে অনেক জেনেও চুপ করে থাকা, মানি জ্ঞানের মহাসমুদ্র হয়েও বলা আমি কিছুই জানি না। অথবা উনি বলতে চাচ্ছেন যে ফকর কি, খবরদার আমাকে জিজ্ঞেস করবি না, আদব কর, যেখানে আমার উস্তাদ আছে সেখানে আমি কথা বলতে পারবো না। আপনারা বুঝতে পেরেছেন? এমনিতে একই জিনিস হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেও ঘটেছে। হুজুর ইমাম গাজালি তৎকালীন যুগের যেটাকে ক্যামব্রিজ বলা হতো, হার্ভার্ড বলা হতো, এমআইটি বলা হতো, মাদ্রাসা নিজামিয়া। যদি মাদ্রাসা বলি আপনারা আপনাদের মাদ্রাসা মনে করিয়েন না, ওইটা তখনকার যুগের নিজামিয়া ইউনিভার্সিটি ছিল। সেই ইউনিভার্সিটির চ্যান্সেলর হিসেবে হুজুর ইমাম গাজালি বসেছেন অনেক কম বয়সের মধ্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে হয়ে গেছেন চ্যান্সেলর। মুসলিম দুনিয়া যখন মুসলিম দুনিয়ার মধ্যে আইম্মায়ে কেরামের, মানে যাকে যাকে আইম্মায়ে কেরাম, সেই জগতের মধ্যে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি বসে গেছে। আকল বসে গেছে চেয়ারে, কিন্তু আকল যখন রাতে নামাজ পড়তে যায় আকল অন্ধকার। আকল কি অন্ধকার, ভিতর থেকে ওই স্বাদ, ওই এশক, ওই মহব্বত আসে না। আকল পাগল হয়ে গেছে, কোথায় হাকিকত খুঁজে পাবে? কারণ ইমানের তো একটা হাকিকত আছে। ইমান তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঢুকলাম, ঢুকার পরে ইমানের তো একটা নুরানি বাউন্ডারি আছে, কিন্তু আমি আমার জীবনে সেই নুরানি বাউন্ডারি কখনো চেক করতে পারি নাই। অথচ হযরত হারেসকে যখন বলেছেন আমার নবী কাইফা আসবাহতা ইয়া হারেস, উনি বলছেন আসবাহতু মুমিনান হাক্কা। হুজুর আমার নবী জিজ্ঞেস করেছেন হারেস সকাল কেমন ছিল? ক হুজুর আমি মুমিনে হাকিকি, আসল মুমিন হিসেবে আমার সকাল হয়েছে। আমার নবী বলছেন হারেস কি বলতেছো মাথায় রাখিও, প্রত্যেক জিনিসের হাকিকত থাকে। তুমি যে বলতেছো হাকিকি, তোমার কথার হাকিকত কি? ক হুজুর লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেওয়ার পরে আমার নবীর সুহবত আমার ভিতরে একটা থার্স্ট, একটা তৃষ্ণা জাগরিত করে, এটাকে এশক বলে। তো এই এশক দিনের বেলায় আমাকে রোজা রাখতে বাধ্য করে। এই এশক মানুষ যখন ঘুমিয়ে যায় আমি সারা রাত আল্লাহর মেরাজের জন্য তৃষ্ণার্ত থাকি, আল্লাহর কুদরতির কদমে সিজদায় পড়ে থাকি। হুজুর কিছুদিন যেতে না যেতে অবস্থা এমন হয়েছে আমি রাস্তায় হাঁটি, আমার কান জান্নাতীদের আওয়াজ শুনতে পাই, আমার কান আরশের কলমের আওয়াজ শুনতে পাই। হুজুর আমার নবী বলেছেন হারেস তুমি হাকিকত পেয়ে গেছো, তুমি আরেফ বিল্লাহ হয়ে গেছো। তিনবার বলার পর আমার নবী বলেছেন এটা ইস্তেকামতের সাথে, অবিচলতার সাথে এটা ধরে রেখো, এটা এশকের জায়গা। এই এশকের জায়গার মধ্যে মুশাহাদা আছে। কি আছে? মুশাহাদা। মুশাহাদা মানে হায় হায়, একটা তো জাহেরি দুনিয়া, একটা বাতেনি দুনিয়া। এখানে আল্লাহ অনেক নিয়ামত রেখেছেন, এই ভিতরে অনেক নিয়ামত রেখেছেন। এটা একটা শক্তি, এটা অসীম শক্তি। এটা যখন জাগরিত হয় তো মানুষ এক সেকেন্ডের মধ্যে মিলিয়ন মাইল চলে যায়। মানুষ বসে থাকে এখানে, খবর নেই কাতারে, খবর নেই কাতারে। আমরা শুনতে পেয়েছি হুজুর জিয়াউল শাহ রহমতুল্লাহ আলাইহি উনি নাকি সীতাকুণ্ড দিয়ে একবার আসতেছিলেন, সাথে মানুষও ছিল, কেউ একজন ওনাকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল দিয়েছে। পঞ্চাশ হাজার টাকাটা উনি বলে আসার সময় জঙ্গল একটাতে ফেলাই দিচ্ছে। উনি তো চলে আসছেন, তো ওনার সাথে থাকা এক ব্যক্তি নাকি ওই পঞ্চাশ হাজার টাকা ফেলাই দিছে। তো তখনকার যুগের পঞ্চাশ হাজার মানে আজকের যুগের আপনি স্বর্ণের হিসাবে গেলে বুঝতে পারবেন, স্বর্ণের হিসাবে গেলে বুঝতে পারবেন।
হায়, একজনকে বলে দেখতেছেন না, তো জিজ্ঞেস করেছেন এই ব্যক্তি কই? হুজুর একটু বাইরে গেছে। বাইরে যায় না, সে টাকা খুঁজতে গেছে। সে কি খুঁজতে গেছে? টাকা খুঁজতে গেছে। টাকা খুঁজে লাভ নাই, কয় এটা আমি যার জন্য ফেলছি ও উঠাই নিয়ে গেছে, আমি যার জন্য ফেলছি উঠাই নিয়ে গেছে। পরে খবর নিয়ে দেখা গেছে ওই এলাকার একজন গরিব ব্যক্তির মেয়ের বিয়ে, তার বিয়েতে টাকা দরকার, সেই ব্যক্তি ওই রাস্তা দিয়ে গরু নিয়ে যাবে, গরু নিয়ে যাবে, টাকাটা পেয়ে গেছে। টাকাটা আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিলাম, এটা আলাদা একটা দুনিয়া।